গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। শুরুতে কারাবাসের কষ্ট, মন খারাপের কথা প্রায়ই আদালত, গণমাধ্যমকে জানাতেন তিনি। তবে এখন আর মন খারাপ হয় না, কারাগারের জীবনের সঙ্গে মানিয়ে নিয়েছেন পলক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটে অংশ নিতে চান বলেও জানিয়েছেন তিনি। বুধবার সকালে ঢাকার আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন সাবেক প্রতিমন্ত্রী। এদিন সকাল 9:30টার দিকে কারাগার থেকে আদালতে হাজির করা হয় বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, ঢাকা উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে। পরে সকাল 10টা 55 মিনিটের দিকে পুলিশের কঠোর নিরাপত্তায় তাদের এজলাসে তোলা হয়। প্রত্যেকের মাথায় হেলমেট ও বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরানো ছিল। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে পলক বলেন, সবকিছুরই শেষ আছে। এক সাংবাদিক প্রশ্ন করেন, সামনে তো নির্বাচন, আপনি কি অংশ নেবেন? উত্তরে পলক হ্যাঁ সূচক মাথা নাড়েন এবং পুনরায় বলেন, সবকিছুরই শেষ আছে।